উমা দিয়া এখানে দিয়া
বাবা, তুমি পারবে?
দেখি চেষ্টা করে গোল করে দিয়েছে তো। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, অনেক সকাল সকাল উঠে একটু বসেছিলাম, কারণ কুয়াশা তো এঁটেছিল, আর একটু আগেই তোমার সূর্য উঠেছে, আর একটু হালকা হালকা কুয়াশা কিন্তু কেটে গিয়েছে। এখনও কিন্তু প্রচুর কুয়াশা আছে চারিদিকটা। তো যাই হোক বন্ধুরা, আজকে সকালবেলার জন্য রান্না করব। রান্না বলতে ডাল আর আলু ভাজা করব। তো গরম গরম ভাতের সাথে ডাল আলু ভাজা বেশ ভালোই লাগে। তারপরে যাবো কিন্তু মাদের বাড়ি তোমার ধান তুলতে, ধানের গাদা দিতে। ধানটা প্রথমে বাঁধতে হবে, তারপর বেঁধে ধানের গাদা দিতে হবে। তো বন্ধুরা, আজকে পুরো পর্বটার সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর খালে মনে হয় জল ভর্তি হয়েছিল, কমে গিয়েছে। মাছ উঠছে দেখছি, এখানে একটা বড় মাছ উঠে, কোমরের মধ্যে মনে হয় মাছ ঢুকেছে। ভালো মাছ উঠতে দেখছি,
হ্যাঁ, কোমরটা আবার ঘিরতে হবে,
এখন ঘুরবো না, এখন মাছ।
একটু জলটা না কমলে ঘেরা যাবে না।
হ্যাঁ, কতটা জল ছিল চারিখানে বোঝা যাচ্ছে, মানে জলের দাগ তো ওখানে খাল প্রায় ভর্তি ভর্তি ছিল। তো দেখছি আর কমে গিয়ে যায়, সেই কারণে মাছ উঠছে। আর এর ভিতরে দেখছি আর মাছও উঠছে দেখছি।
হুম, মাছ তো ঢুকবে। আর পরে কঞ্চির ফালা দিয়ে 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 দিয়েছি তো আমি।
এখন
আর ওই দেখো, আর ওই দেখো, ওই জলের দাগ দেখো শুধু।
এই এখন
রাত্রেবেলা প্রচুর জল বেড়েছিল।
এখন এই কোমর ঘেরা যাবে না, একটু ঠান্ডা না কমলে গিয়ে প্রচণ্ড ঠান্ডা। আর এই জল কীভাবে ঘেরবো এত জলে?
ঠান্ডার থেকে প্রথম কথা হচ্ছে এত জলে ঘেরা যায় না, জলটা একটু কমলে তবে ঘেরা যাবে কোমর।
হুম, এইসব জায়গা পুরো কুয়াশা এটা ছিল। আর দেখতে দেখতে কিন্তু সূর্যও উঠে গিয়েছে, আর একটু রোদ ছেড়েছে, তো সেই জন্য হালকা হালকা কুয়াশা কমে গিয়েছে। তো যাই হোক, আর এখানে দেরি করবো না, এখন বাড়িতে যাব। বাড়িতে গিয়ে একটু কাজ বাজ করবো। সকালবেলা উঠে কোনো কাজ করিনি, একটু বসেছিলাম। এই ঠান্ডায় আর কাজ করা যায়, বিশাল ঠান্ডা। আর তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের এদিকে মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে। এই পেয়ারা গাছে বেশ ভালো পেয়ারা ধরেছে, তবে পাকার আগে পাখিতে খেয়ে ফেলে নাকি, চারিদিকে বড় বড় সাইজের পেয়ারা ধরেছে। কেরি কাগজ
ঠিকই বলেছো, বুঝতে পারবে না কখন পাখিতে খেয়ে চলে যাবে।
কেরি কাগজ বেঁধে রাখবো এবারে। অনেক পেয়ারা ধরেছে, বেশ ভালো ভালো।
হ্যাঁ, যদি কেরি কাগজ বেঁধে রাখো তবেই থাকবে।
কারণ এই সময় পেয়ারা বেশ খেতে মিষ্টি লাগে, হেবি সুন্দর লাগে।
সকালে বাসি কাজ সেরে এখন এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর ডাল এই যে ধুয়ে রেখে দিয়েছি। আর এখন ভেবেছিলাম আলু ভাজা করব, তো বাঁধাকপি আছে অনেকদিন ধরে, তো ভাবছি আলু ভাজা তো প্রায় সময় খাই, তো আজকে বাঁধাকপি আর আলু কুচি কুচি দিয়ে ভাজা করব।
আলুটা ছোটো ছোটো করে গোল গোল করে কাটবে।
হুম, এই বাঁধাকপিটা বেশি বড়ও না আবার বেশি ছোটও না, মাঝামাঝি সাইজের আছে, তবে আমাদের ভালো রকমভাবে আমাদের তিনজনের হয়ে যাবে। ডালের তেল হয়ে গিয়েছে, আর ডালটা ঢেলে দিচ্ছি। ডালটা হয়ে গেল, এবার ভাজাটা করলেই হয়ে যাবে।
তারপরে কোন দিকে যাবে?
তারপরে খেয়ে দিয়ে মাদের বাড়ি যেতে হবে।
এই হ্যাঁ, আজকে তো ধানের গাদা দিতে হবে, তাই না বলো?
বাবা তো বাড়িতে নেই, কাজের সূত্রে বাইরে গিয়েছে, আর মা একা আছে, পারছে না, সে কারণে বললো আমাদের, তো যাই একটু ঘুরে আসি। ডাল হয়ে গিয়েছে, এবার ভাজাটা করবো। তো তেলে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেল হয়ে গিয়েছে, আর ভাজা দিয়ে দিচ্ছি।
দিদিটা দিদি কোনো ঝামেলা না, উঠে দেখো।
পাখি ঘুমেতে উঠে দেখো বই পড়তে বসেছে, আর ওকে ডাকছে।
একটু ডাকো, বনু ডাকো।
হ্যাঁ তো বসো।
তোমার পাতাকপি কমে একদম অল্প হয়ে গেছে তো।
হুম, অল্পই তো হয়ে যায়, আরো কমে যাবে ভাজতে ভাজতে।
তরমুজ, পিঁপে, আনারস,
আনারস কই? ওটা পানি ফল।
পানি ফল, আম, ডালিয়া ফুল।
আর গোলাপ ফুলটা কই? তুমি চেনো গোলাপ ফুল?
আমি গোলাপ ফুল নিয়ে আমি
ও,
আমি এই
রান্না হয়ে গিয়েছে, খাবো না আমরা সবাই?
পাখি না খাবো না। কে খাবে? পাখি না খাবে না। ঠিক হয়েছে। না না থুইনি, না না থুইনি।
গরম গরম ভাত আর গরম ডাল আর তার সাথে বাঁধাকপি আলু ভাজা আর একটু লেবু দিয়েছি, এত সুন্দর লাগবে কি বলবো, কিছু বলার নেই। এখন শুধু খাবো তাড়াতাড়ি। আর গরম গরম এই ঠান্ডার সময় না খেলে কিন্তু ভালো লাগে না, ঠান্ডা হয়ে গেলে আর একদমই ভালো লাগে না।
কিন্তু আমি ঠান্ডা খাবো।
আর পাখির তো গরম দিলেই হবে না, ঠান্ডা দিতেই হবে, কিন্তু বাচ্চা তো ও তো বোঝে না। না ঠান্ডা করে দিয়েছি,
আর বুঝলেও ও তো গরম খেতে পারবে না,
খেতে পারবে না। হুম, আজকে ডালটা কিন্তু হেবি সুন্দর হয়েছে, আর ডালের সাথে লেবু না দিলে তো ভালোই লাগে না আমার। হেভি লেগেছে, হেভি
পাতাকপি ভাজাটা ভালো লেগেছে?
হেভি সুন্দর লেগেছে।
এবছর এই প্রথম খাচ্ছি, তাই না বলো?
হুম, তো সকালে ভাত খেয়ে এখন এই সোজা চলে আসলাম মাঠে। আর দেখো মাঠের দু সাইডে কি সুন্দর ধান হয়ে আছে, আর ধান গাছটা এতটাই বড়, পুরো আমার মানে বুক সমান। এই গাছগুলো এমনি অনেকটা বড় বড় হয়েছে। কি ধান গাছ এগুলো?
এগুলো শিয়ার ধান।
এই এত বড়?
হ্যাঁ, শিয়ার ধান তো লম্বাই হয়।
তো যাই হোক, এখন মা কাজ করছে দেখছি, মাঠে গাদা দিচ্ছে। আর আমরা আসবো আসবো ভেবেছিলাম একটু সকাল সকাল, সে কারণে তাড়াতাড়ি ভাত রান্না করেছিলাম। অনেক সকাল সকাল ওঠ, ও বাবা, আবার সাথে সাথে পাখির বাবারা যেখানে মাল দেয়, একটা ছাদের মাল দিচ্ছিল, এবারে কটা মাল কম পড়েছে, এবার সেই কারণে সেখানে মাল দিতে গিয়েছিল।
আমার সাথে
ওই জায়গায় গিয়ে একটু দেরি হয়ে গেল, আর ওই জায়গাটা না গেলে নয়, ছাদের মাল সব কমপ্লিট না করলে তো হবে না। এবারে সে কারণে কটা মাল বাকি ছিল সে দিয়ে আসতে গিয়ে। হ্যাঁ কাটো তো, হাঁটতে পারছিস তো? এই যে শিয়াল হাঁটতে পারছিস?
নুনু ছোট।
হাঁটু মাঠে এগুলো গোটো করা হয়ে গেছে।
হুম, এইগুলো জড়ো করা হয়ে গেছে।
অনেকদিন বাদিনে ভুলে গেছি কি ভাই যা বানতে হয়, ভাই ভাই তো।
হুম, দেখো বাঁধো। এই নু, তুমি বাঁধবা নাকি?
এই যে
টান হয়েছে তো ভালো।
হ্যাঁ দেখো, সেই আগে বানতাম, আর এখনো তো কোনোদিন বাঁধা হয়নি, তো মনে ঠিকই আছে কিভাবে বানতে হয়, তো অনেকদিন পরে বানতে তো একটু দেরি হবে। আমার হাতটা ঠিক করে সেই কাটাই না, এমন জায়গায় যে বুড়ো আঙুল, মানে এই আঙুলটাই বেশি কাজ লাগে, সেই আঙুলটাই ঠিক করে কাটাই। এই তো ওই ঠিক আছে। এই বিতালিটা, এই তলাটা অনেকটাই বড়, হাতের মতো ঝুললো না।
দাও আমার কাছে দাও, আমি কিছুক্ষণ বাঁধি।
এই দেখো হাতটা আরো ছড়িয়ে গেছে।
হুম, দাও আমার কাছে দাও, আমি কিছুক্ষণ বাঁধি।
না হ্যাঁ, পাখি কি খাবার খাচ্ছে?
হুম,
সঙ্গে করে আমি এমনি খাবার নিয়ে এসেছিলাম, আমি জানি তো গিয়ে ঝামেলা করবে,
বাঁধা হচ্ছে তো আমার,
কেন হবে না।
আমি তাড়াতাড়ি বাঁধতে পারছি।
হ্যাঁ, আর চারিদিকে দেখছি পুরো গাদা দেওয়া হয়ে গিয়েছে, মাথায় মাথায় সব কুয়াশা কুয়াশা সব তো ভাব চারিদিকে।
কুয়াশা কুয়াশা ভাব মতো, জানো বলো।
তাছাড়া মাঠে তো প্রচুর গাদা, পুরো শুধু গাদা আর গাদা দেওয়া হয়ে গিয়েছে।
হ্যাঁ,
দেখতে দেখতে পুরো এক সপ্তাহের মধ্যে মাঠ পুরো ফাঁকা।
চারিদিকে ধান বেঁধে মানে ঝাঁপ ঝাঁপ দেওয়া আছে, এই দেখো এই দিকটা। এখন এই ধান নিয়ে ওই গাদার উপর দেবো। মাঠে ঘাস বেশ ভালো,
মাটারও কিনে দেয়, মাটার কিনে।
নুনু গা চুলকাবে।
না, কিছু হবে না। ঘুমাচ্ছে আমার, ঘুমাচ্ছে আমার, কাটা নেই।
দেখতে একটা ছোট্ট গাদা কত বড় হয়ে গিয়ে দেখো, আর দেখতে একটা পুরো পুরো একদম আরো বড় হয়ে যাবে।
পাতা পাতা
বন্ধ করো, কাজ কর দিন দেখি। আজকে হাতার লম্বা জামা পরে আসতো তো না, না তা নাহলে এই দুই হাতের এইগুলো জ্বালা করছে। না ওই দিক ফেরো, ওই দিকে ওই দিক ফেরো, না ধরো, নিয়ে যাও, সোজা নিয়ে যাও। আচ্ছা দিতে কি কেড়ে আগে যায়, যাও।
বাবা, পাখি তো খুব জোরে ছুটছে।
আর দেবো? আচ্ছা উমায় দিয়া এখানে দিয়া
বাবা, তুমি পারবে?
দেখি চেষ্টা করে গোল করে দিয়েছে তো
কি গরম লাগছে কি? ও বাবা,
হুম
গরম তো কেন
হুম,
হচ্ছে,
হ্যাঁ হচ্ছে তো।
তাহলে হবে না নাই।
গরম লেগে, গরম পাতি বাটি বাটি বাটি, কত বড় বাটি বাটি বাড়ি বাটি।
এই যে গাদা দেওয়া হয়ে গিয়েছে, আর এখন অল্প একটু বাকি আছে। ওই যে অল্প একটু কালকে সকালবেলা এসে পুরো বেঁধে এর উপর তুলে দিয়ে সোজা বাড়ি। আর এখন বাড়ি যাচ্ছি, আর অনেকটা তো দুপুর হয়ে গিয়েছে, বাড়ি গিয়ে আবার মাছ ধরতে হবে।
মাছ ধরে আবার তোমার রান্না করতে হবে। সকালবেলা ডাল আর তোমার বাঁধাকপি আলু ভাজা করেছিলাম, তো খাওয়া হয়ে গিয়েছে, আর অল্প আছে। এখন ভাবছি বাড়ি গিয়ে একটু দেখি তেলাপিয়া মাছটা ছোট পুকুরে ধরা যায় কি, এখন ওই মাছ ধরে তারপরে রান্না করবো। তো চলো, আর অল্প একটু আছে, কালকে এসে সেগুলো বেঁধে এর উপর তুলে দেবো। আসো। বাড়ি এই মাত্র আসলাম, আর এসে কিন্তু বসিনি, সাথে সাথে জাল নিয়ে বেরিয়ে পড়েছি সোজা পুকুরে। তো বড় পুকুর তো মারবো না, বড় পুকুরে কারণ মারলেও পড়বে না, আর ছোট পুকুরে এখন মারবো। দেখি এখন ছোট পুকুরে যা পড়বে মোটামুটি ছোট খাটো বড় সেই সব মাছ নিয়ে নেবো। তো এই দিক থেকে মারবো, এই জায়গাটা পরিষ্কার আছে। হ্যাঁ, ওই জায়গাটা একটু হাবজা মতন আছে, এইদিকে পরিষ্কার আছে, এই দিকটা মারি।
কোনখানে মারবে? ঠিক আছে,
এই গা পড়ে গেছে তো, এর মাছ সব এই কাঠের মধ্যে ঢুকে যাবে। এই সেখানে কি মাছ ছিল? হ্যাঁ, ওইখানে মাছটা বেরিয়ে গেছে
বেরিয়ে গেছে। ইস,
না আছে কি জানি।
ওই তো পড়েছে তো নেওয়ার মতো, একটা না দুটো আছে বুঝলে।
ছোট ছোট গুলো ছেড়ে দেয় নাকি?
দাও, ওইটা নিয়ে নাও,
সে ছোট ছোট তেলাপিয়া দেখে আর কি করবো, বড় পুকুরে যা বড় বড় সাইজের তেলাপিয়া ভাসে, ওই মাছ দেখে আর এই ছোট ছোট তেলাপিয়া আর নিতে ইচ্ছা করে না। কিন্তু বড় পুকুরে বড় বড় তেলাপিয়া তো ধরতেই পারি না, কি করবো আর, ছোট পুকুরে এখন ধরি, সেই জন্যে ছোট ছোট মাছ নেই।
এইটা নিয়ে নাও।
এটা নিয়ে নেবো,
এই তো, না না না, ধরো ওইটা নাও, ওই দুটো নিয়ে নাও।
ওগুলো একদম ছোট ছোট।
ওটা নেবে? একটা নাও।
দুটো মাছ চিল্লাচ্ছে, পাতা পুঁতি পুরো ভর্তি হয়ে গেছে।
এ কি মাছ পড়েছে বড়?
উঠেছে, থাকবে তো সেনে উঠেছে তো থাকবে।
হ্যাঁ এখানে এক্ষুনি উঠেছে। ওই দেখো ওই দেখো উঠছে, দেখেছো? আস্তে করে টানো,
ওই দেখো পালা পুরি এসে আছে, তার মানে মনে হয় থাকবে না।
দেখা যাক, তুমি আস্তে আস্তে টানো।
আর বাঁশের পাতা পুড়ে তো জালের মধ্যে বদ্ধ হয়ে গিয়েছে, ঠোকর পাচ্ছি না।
পাচ্ছ না?
না
যা বেরিয়ে গেল,
মনে হয় তো বেরিয়ে গেছে। মানে এইসব পড়লে আর থাকে। এইখানটায় ভালো মাছ পড়ে।
পড়েছে।
হ্যাঁ ওটা,
এই বড় বড় কি মাছ পড়েছিল সেইগুলো বেরিয়ে গেছে, তাই না বলো?
হ্যাঁ আর এইটা কটা দুটো চিংড়ি মাছ পড়ে দেখছি বড় বড়। সেই চিংড়ি মাছ এখানে একটা দিলাম তো, এইখানে একটা দিলাম এক্ষুনি, সে লাফ দিয়ে ওই তো পার ধারে
চিংড়ি মাছ কই? এইখানে একটা আছে দেখতে পাচ্ছি। ও এই যে বাবা কি চিংড়ি,
হন্যে চিংড়ি।
এত বড় বড়,
হুম এই দেখো একটা বড় তেলাপিয়া।
কালো তো,
হুম
কালো হয়ে গেছে পুরো।
এই একটা এখানে চিংড়ি মাছ ছিল, এই যে একটা চিংড়ি।
ওই যে তেলাপিয়াটা বড়।